আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম থেকে স্বাগত। দর্শক, ইদানিং একটা সমস্যার মুখে পড়ে গেছি কবুতর পাইলা। আপনারা জানেন যে শখের বয়সে কবুতর পাইলা আজকে সর্বনাশ হয়েছি। এই কবুতর পিছে অনেক টাকা ব্যয় হয়েছে, অনেক টাকা খরচ হয়েছে। কবুতরের পিছে সফলতা কয়জন করছে আমি জানি না, কিন্তু আমি পারি নাই। সফলতা কে কে পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতর প্রথমত আমি ফ্যান্সি আইটেম কবুতর পালন করা শুরু করছিলাম 2021 সালে এবং খাঁচায় পালন করতেছিলাম। খাঁচায় কবুতর পালন করছি এবং কবুতরগুলা যেগুলো কবুতর পালন করছি ওগুলো যে জাতের কবুতর পালন করছি সেই জাতের কবুতরই আমি পাইছি এবং কালার মেচুয়েট কবুতর পাইছি। আর গ্রামে এসে অবশ্য গ্রামে এরকম এটা হয় না, খাঁচায় পালন করা যায় না, অবশ্য ছেড়ে পালতে হয়। তা আপনারা জানেন যারা ছেড়ে কবুতর পালন করলে কি কি সমস্যা হয় আর খাঁচায় কবুতর পাললে কি কি সমস্যা, এগুলো আপনারা অবশ্যই ভিডিওতে আছে, আপনারা দেখে নেবেন। আমি সবগুলাই গবেষণা করা শেষ, গবেষণা এবং রিসার্চ করা শেষ। এখন সিদ্ধান্ত নিছি শুধু রেসার হোমা বাদে বাকিগুলো যা আছে সব বিক্রি করব। অবশ্যই কবুতর লাগলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। গত 3 হাটে নিয়ে বেচছি, অবশ্য ভিডিওতে দেখাই নেই। শখের বয়সে পালন করা শুরু করছি, এখন দেখা যাচ্ছে বিক্রি করা লাগতেছে, খারাপ লাগে। দর্শক, আজকে পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং কি কি কারণে বিক্রি করবো সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো, ইনশাআল্লাহ সাথে থাকবেন। ওরে মুরগি ডিম কই? দর্শক, সোনালি সোনালি মুরগিগুলো অবশ্য আজকে ছাড়ি নাই, আজকে ভিতরে রাখছি। ভিতরে রাখার কারণ আছে, আপনারা 10টা 11টাতে শুরু করে 2টা পর্যন্ত ডিম পারে। বাইরে ছাড়লে অবশ্য বিভিন্ন জায়গায় ডিম পারে, অনেকে আবার ভিতরে এসে ডিম পারে। এই কারণে আজকে রাখছি, দেখি 2টা পর্যন্ত কয়টা ডিম আমরা পেলাম সেটা অবশ্য চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য দেখাবো ইনশাল্লাহ। চাষি দুলু মিয়া ইউটিউব চ্যানেলে অবশ্য পুরোপুরি ভিডিও থাকবে এবং সাথে থাকবেন। দর্শক, যে ক্রস আকারে যেমন হাটে বাজারে কবুতর নিলে অবশ্য যে এটা এই কালার, ওইটা ওই কালার, ওটা ওইটা, ওটা ক্রস, বিভিন্ন মন্তব্যের শেষ নাই, মন্তব্য মানুষের কথাবার্তা বলার শেষ নাই। এগুলো থাকবে, আল্লাহ পাক যতদিন আমাদের বাঁচা রাখছে অবশ্য ততদিন এগুলা আলাপ আলোচনা সমালোচনা থাকবে। আপনারা জানেন যে এই যে একটা কবুতর, এটা কিন্তু রেড কালার, আর এই যে প্যাটা দেখতে পাচ্ছেন দুইটা হোয়াইট কালার এবং লক্ষা কবুতর। এরকম মেচুয়ার্ড কালার রাখার চেষ্টা করব। ওই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এক একটা কালার একরকম হয়েছে, একটাও অ্যাকুরেট বাচ্চা হয় নাই, মেচুয়ার্ড হয় নাই। আর এই পাশে ওই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা হোমা, রেসার হোমা, এগুলা কবুতর রাখবো। এই রেসার হোমাগুলা শুধু সবজি কালার আর ব্ল্যাক কালার, দুই কালার রাখবো, বাকিগুলো অবশ্য রাখবো না। ও এখানে তো বাচ্চা ছিল, এই কবুতরের কবুতর অবশ্য ধরছি, এগুলা বাচ্চা অবশ্য অন্য জায়গায় দিতে হবে, দেখি চেষ্টা করি অন্য জায়গায় দেওয়া যায় কিনা। দুইটা এনে একটা দিলে হবে। আর একটা ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন এখনো খাওয়াচ্ছে, দেখি এইরকম বাচ্চা কোন কবুতরের কাছে আছে।
এই যে নিচে
না এটা বড়, এই দুইটা বড় আছে। যেহেতু প্রজেক্টটা ধ্বংস হয়ে গেছে, সেক্ষেত্রে নতুন করে সাজানোর একটা পরিকল্পনা আছে। শুধু রেসার, হোমা, ব্ল্যাক কালার আর সবজি কালার, দুই কালার ছাড়া বাকি কবুতর রাখবোই না। এই বাচ্চাটাকে অবশ্য দেখতে পাচ্ছেন, এটা মুখির বাচ্চা, মুখি জাতটা অবশ্য এটাকেও রাখবো না। এই বাচ্চা আর বাবা মা ধরা পড়ছে, অবশ্য বিক্রি করে দেবো। এই জায়গায় কি কালার ছিল দেখি, না না রেসার নাই। এই বাচ্চাটাকে কোন জায়গায় দেওয়া যায়?
এই দুটো কি ডিমে আছে? এটা
ডিমে আছে,
বড়টা
উপরটা ডিমে আছে। এই বাচ্চা ছেড়ে দে।
ও, এটা বাচ্চা মারা গেছে নাকি কোনো? তো খাওয়াইতে পারবো না, এই দুইটা পরে মারাই লাগে। এই বাচ্চা মারা গেছে। দর্শক, শুধু রেসার হোমাগুলো রাখবো, বাকিগুলো অবশ্য সেল করে দিব ইনশাল্লাহ। কোনো ভাইয়ের যোগাযোগ লাগলে অবশ্য যোগাযোগ করে নিতে পারবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। কিছু কবুতর অবশ্য ধরা হয়েছে, সেটা অবশ্য দেখাবো এবং হাটে নেবো, আজকে হাটে নেবো। এগুলো অবশ্য হাটে নেবো আজকে। এই যে মুখী অবশ্য বাচ্চা আছে, বাচ্চা থাকা অবস্থায় অবশ্য হাটে নেবো। বাচ্চা থাকা অবস্থায় হাটে নেবো, আর ওগুলো হাটে নেবো। এই দুই খাঁচায় অবশ্য দুইটাই হাটে নেবো আজকে। আস্তে আস্তে সবগুলোই বিক্রি করে দেবো ইনশাআল্লাহ, যোগাযোগ করে নিতে পারবেন। আর দিলাম অবশ্য পেট ভরছে, এখন যার যার অবস্থায় অবশ্য অবস্থান করতেছে, দেখতে পাচ্ছেন দর্শক। ভুট্টা ভাঙা অবশ্য এখনো তারা খাচ্ছে। তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।